নবীর ভালোবাসা মামুর বাড়ি হ্যাঁ আপনার নানার বাড়ি আর মামুর বাড়ি আপনি ডুল্লা ডুল্লা কইবেন আর নবীর এসক মোহব্বতে আপনি বাইসা যাইবেন চেহারায় সুরতে আমলে আখলাকে জিন্দিগির কোথাও রসুল্লাহ সাহাবিদের তরিকা থাকবে না আপনি নবী প্রেমিক হবেন এত বড় মিথ্যা নিজের জন্য ফায়সালা করেন নিজের ব্যাপারে এত বড় ভুল কইরেন না বাস নিজের এত বড় ক্ষতি করেন না অনুরোধ আমার আল্লাহনী সাল্লি সাল্লামের চুল মুবারকের মতো চুল রাখবেন কোন দিন নবী সাল্লি সাল্লামের মতো চেহারা বানাবেন কোন দিন নবী সাল্লাই সাল্লামের মতো পোশাক সাহাবিদের মতো পোশাক পরবেন কোন দিন নবী সাল্লি সাল্লাম যেভাবে ঘুমাতেন সেই ঘুমাবেন কোন দিন নবী সাল্ল্লাহ আলীহাসাল্লাম যেভাবে স্ত্রী মেয়ের সাথে সংসার করতেন সেটা করবেন কোন দিন নবী সাল্লি সাল্লাম পাঁচ অক্ত নামাজ পড়তেন সেটা শুরু করবেন কোন দিন নবী সাল্লি সাল্লামের স্ত্রী মেয়েরা শতভাগ পর্দা করতেন সেটা আপনি শুরু করবেন কোন দিন নবী সাল্লি সাল্লাম আজীবন হালাল খাইতেন আপনি হালাল খাবেন কোন দিন সুদ ছাড়বেন কোন দিন ঘুষ ছাড়বেন কোন দিন ওজনে কম ছাড়বেন কোন দিন মিথ্যা বলা ছাড়বেন কোন দিন নারীর হেফাজত করতেন আপনি নাচ দেখা গান দেখা সিনেমা দেখা নর্তুকি দেখা নাটক দেখা জিনা করা ব্যবিচার করা অসভ্যতা করা এটা ছাড়বেন কোন দিন বলেন আমার কেন একবারও এই যে যুবক ভাইরা বাবারা আপনাদের কাছেও বলি জীবনের এই লম্বা হায়াতে কেন একবারও মনে হইল না যে আমার রসুল সল্লী আসাল্লাম ওনার চুল মুবারক কেমন ছিল ওনার চেহারা কেমন ছিল কত জামা বদলাইলা কত প্যান্ট বদলাইলেন একবারও কেন ভাবলেন না আমার নবী সল্ল্লাহ আলীহাসাল্লাম কি পড়তেন আপনি কেমনে নবীকে ভালোবাসেন কীভাবে আল্লাহ নবী আলাই সাল্লামকে মহাব্বত করেন বলেন না ভাই জীবনে একবারও মনে হলো না একবারও ভাবলেন না যে আমার নবী আলাইহি সাল্লাম কীভাবে চুল রাখতেন কেন মনে হলো না কেন কেন দাড়ি কাটলেন কেন এই শার্ট প্যান্ট এটাকেই জীবনের একমাত্র পোশাক বানিয়ে নিলেন রসুলুল্লাহ সাল্লাহ আলী ওয়া সাল্লামের কথা একবারও মনে হয় না সাহাবাই কারামের কথা একবারও মনে হয় নাই আয় হায় ভাবেও না ভাবে হল নির্দিষ্ট কিছু খাদ্য খাবার জিলাপি বিরিয়ানি খিচুড়ি হ্যাঁ এটাই নবীর প্রেম না আপনি আমার দলভুক্ত হইয়েন না আপনি রে আমি দলভুক্ত কোন আমি এনে কোনো কর্মী বানানোর জন্য সদস্য বানানোর জন্য আসি নাই আমি কোনো ফর্ম নিয়ে আসি নাই আপনি আমার দলভুক্ত হওয়ার দরকার নাই কিন্তু আপনি ইনসাফের সাথে বলেন আল্লাহ নবী আলী আলীঘাসাল্লামের সাথে আমাদের সম্পর্ক জিলাফি বিরানি আর খিচুড়ির মাধ্যমে নাকি এতে অনুসরণের মাধ্যম বলেন না তো সেটা কখন শুরু করব আগামী কোন বছর থেকে আপনি মেসওয়াক শুরু করবেন এই মেসওয়াক করা কোন বছর থেকে শুরু করবেন আমারে বলেন আল্লাহ নবী সাল্লি যেদিন ইন্তেকাল করে রবিউল উল্লাউল মাসে সোমবার আল্লাহর কসম রব্বে কাবার কসম বুখারি শরীফের হাদিস নবীজির শেষ আমল এই পৃথিবী থেকে যাওয়ার সময় ইন্তেকালের পূর্ব মুহূর্তে নবীর শেষ যে কাজটা করতে করতে বিদায় নিছেন সেটা হলো নবী মিসওয়াক বুখারীর হাদিস কিরে ভাই আমি বাঘা ফাটাফাটি ফাটা বলার দরকার কি আমার আপনি আমনের জাগার থেকেই আমল করেন না আপনি আমার ফিসবের মুড়িধনের দরকার নেই কথা বুঝেন নাই আপনি আপনি আমার কাছে মুড়িধনের দরকার নেই আপনি আমনের জাগাতে থাকেন কিন্তু আপনি আগে এটা বলেন রসুলুল্লাহ সাল্ল আলীহসাল্লামের সুনাত কখন থেকে আমল করবেন এটা বলেন কোন দিন বলবেন নবী সাল্ল আলীহসাল্লাম মৃত্যু পর্যন্ত মিসওয়াক করছেন নবী সাল্লাম আজীবন দস্তরখানে খানা খাইছেন সেটা আপনি কোন দিন আপনি ডাইনিং টেবিল আর চেয়ার থেকে নামবেন কোন দিন বলেন কোন দিন শুরু করবেন এজন্য দয়া করে বাফ প্রত্যেকের কাছে বলতে চাই এ কথা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারকের মতো চুল রাখবেন কোন দিন নবী সাল্লি সাল্লামের মতো চেহারা বানাবেন কোন দিন নবী সাল্লাই সাল্লামের মতো পোশাক সাহাবিদের মতো পোশাক পরবেন কোন দিন নবী সাল্লি সাল্লাম যেভাবে ঘুমাতেন সেই ঘুমাবেন কোন দিন নবী সাল্লি সাল্লাম যেভাবে স্ত্রী মেয়ের সাথে সংসার করতেন সেটা করবেন কোন দিন নবী আলাইহি সাল্লাম পাঁচ ওক্ত নামাজ পড়তেন সেটা শুরু করবেন কোন দিন নবীর সাল্লামের স্ত্রী মেয়েরা শতভাগ পর্দা করতেন সেটা আপনি শুরু করবেন কোন দিন নবী সাল্লাহ আলু সাল্লাম আজীবন হালাল খাইতেন আপনি হালাল খাবেন কোন দিন সুদ ছাড়বেন কোন দিন ঘুষ ছাড়বেন কোন দিন ওজনে কম দেওয়া ছাড়বেন কোন দিন মিথ্যা বলা ছাড়বেন কোন দিন নবীর সাল্লহ সাল্লাম ভিন নারীর থেকে নিজেকে হেফাজত করতেন আপনি নাচ দেখা গান দেখা সিনেমা দেখা নর্তুকি দেখা নাটক দেখা জিনা করা ব্যবিচার করা অসভ্যতা করা এটা ছাড়বেন কোন দিন বলেন আমারে হ্যাঁ নবীর ভালোবাসা মামুর বাড়ি হ্যাঁ নানার বাড়ি আর মামুর বাড়ি ডুল্লা কইবেন আর নবীর এসকো মোহব্বতে আপনি বাস্যা যাইবেন চেহারায় সুরতে আমলে আখলাকে জিন্দিগির কোথাও রসুল্লাহ সাহাবিদের তরিকা থাকবে না আপনি নবী প্রেমিক হবেন এত বড় মিথ্যা নিজের জন্য ফায়সালা করেন নিজের ব্যাপারে এত বড় ভুল করেন না বাফ নিজের এত বড় ক্ষতি করেন না অনুরোধ আমার ছেলেদেরকেও বলি বাফ এই যৌবন এই বয়স আল্লাহ তালা ইবাদতের জন্য দিছেন। কোরআনুল করিম তালা বলেন সুম্মা নুখরিজুকুম তিফলান আমি মানুষের সন্তানকে প্রথম মায়ের পেট থেকে বাচ্চা আকারে বের করি সুম্মালি তাবলুগু আশুদ্ অতপর তার দেহে আমি আল্লাহ শক্তি দিতে থাকি দিতে দিতে যৌবনে শক্তি পরিপূর্ণ করে দিই তাহলে আল্লাহ তালা যুবককে শক্তি পূর্ণ দিয়েছেন আল্লাহর কসম শুধুই আল্লাহ তালার বন্দেগির জন্য যুবক মানে যৌবনের শক্তি আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া আপনারা ভাবেন তো কারো যদি এক ঘন্টায় বা দুই ঘন্টায় ছয়বার সাতবার প্যাটে অসুখ হয় পায়খানায় যায় এরপরে তো শক্ত সামর্থ্য যুবকটা বিস্তার ছুঁয়ে দেয় ঠিক কিনা বলেন আপনি বলেন তো কেন বড়াই করছেন আপনার কি হইছে আপনার তো হাত খুললে গেছে না পাও খুললে গেছে না নাক ফুড়িয়া গেছে কিচ্ছু তো হয় নাই পায়খানা না বাইরেছে দুর্গন্ধযুক্ত পায়খানা প্যাটের থেকে বাইরেছে তুই ব্যাটা এত দুর্বল সামান্য পায়খানায় তোমার শরীর থেকে একটু বেশি বাইরিয়ে গেলে তুমি হুইতালাও তুমি নি মাতবুরি দেখাও এই অপদার্থ তুমি অহংকার করো কেমনে কথা বলেন আমি বড়াই দেখাই কেমনে যে আমি সামান্য পায়খানা এটার কাছে আমি এত দুর্বল আমার কি বড়াই করা সাজে তাহলে আমাদের প্রতি সেকেন্ডের সুস্থতা আমাদের শক্তি সবল এটা তল্লার দাম কার দেওয়া বলেন না আল্লাহর দেওয়া সেই শক্তি আল্লাহর দেওয়া সেই বল আল্লাহর দেওয়া সেই সাহস আল্লাহর দেওয়া সেই যৌবন আমার ভাই কেন না ফর মধ্যে ব্যয় করে কেন আমি একটা ছোট্ট উদাহরণ দিই এই কোরবানি সম্পর্কিত উদাহরণ একটু মনোযোগ দিয়ে শুনেন ওই যে যেখান থেকে কোরবানি শুরু আদম সালামের দুই ভাই আর দুই ছেলে হাবিল কাবিল জানেন না আপনারা আমি পুরা ঘটনা বলতেছি না তো আল্লাহ তালা দুইজনকে বলছে কোরবানি দিতে এই প্রথম কোরবানি অলি কুল এই সুরা হজ্জের মধ্যে আছে আল্লাহ তালা বলেন আমি প্রত্যেক জাতির জন্য কোরবানির হুকুম নির্ধারণ করেছি একেবারে প্রথম থেকে আদম আলাইসাল্লামের জামানা থেকে তো আল্লাহ তালা বলেন বত্তুলু আজাই হিম নাব আব নাই হাক হে আদমের দুই সন্তানের কুরবানীর ঘটনাটা আপনি সঠিকভাবে আমার বান্দাদেরকে শুনান কোরানে আছে তো এই আদমের দুই ছেলে হাবিল কাবিল ইজ কাররাবা কোরবানান আল্লাহ বলেন তারা দুই ভাই যখন কোরবানি দিলেন ফাতুখুব বিল আমিন হিমা একজনের কুরবানী কবুল হল কব্বল মিনাল আরেকজনের কোরবানি কবুল হল না আখতুলান শুনে যে ভাইয়ের কোরবানি কবুল হয় নাই তার নাম হলো কাবিল আর যার কোরবানি কবুল হইছে তার নাম কি হাবিল তো এ কাবিল যার কোরবানি কবুল হয় নাই সে তার ভাই হাবিলকে বলল লা আখতুলান আমি তোকে মেরেই ফেলব নাউজ এ এ কথাটা একটু খেয়াল করে কাবিল বলল আমি তোকে মেরেই ফেলব হাবিলকে বলছি আমি তোকে মাইরে মেরেলাম মানে কি মানে হইল আমি যেই নারীর প্রতি আসক্ত নারীর লোক আমি তোকে মেরে ফেলবো প্রয়োজনে এরপরও আমি যাকে চাচ্ছি আমি তাকেই বিয়ে করি মূল কথা হইল এটা নারীর লোক কাবিলকে এ কথা বলাই ফেলছে আমি তোকে মেরে ফেলব বিয়ে আমি করবই আমি এই নারীকেই বিয়ে করব অথচ এই নারীকে বিয়ে না করতে নিষেধ করছে এক নম্বরে সরাসরি আল্লাহ কারণ এটা আল্লাহর হুকুম বিয়ের যেই পদ্ধতিটা আল্লাহ বলছে কাবিল তার উল্টাটা করছে চাচ্ছে তাহলে এটা প্রথম কার হুকুম দুই নাম্বার আদম আলাই হিসালাম উনি একজন নবী কিনা তাহলে এটা নবীরও হুকুম তিন নম্বর আদম এই কাবিলের বাফ কিনা এটা বাবারও হুকুম চার নাম্বার কোরবানি দনুজনে যারটা কবুল হবে তার সে বিয়ে করবে এটা হলো আল্লাহর বিধান মানে শরীয় এটা কি শরীয় এ কাবিল এই নাফরমান নারীর লোবে সে বলল আমি আল্লাহর হুকুমও মানি না আমি নবীর হুকুমও মানি না আমি বাফের কথাও মানি না আমি শরীয়ত মানি আমি এরই দিয়ে খেয়াল করছেন নারীর আসক্তি নারীর লোভ হারাম প্রেম হারাম ভালোবাসা তারে কত জঘন্য পরিণতিতে নিয়ে গেছে সে বলতেছে আমি আল্লাহর হুকুমও মানি না আমি নবীর হুকুমও মানি না আমি বাফের হুকুমও মানি না আমি শরীয়ত মানি না আমি এড়েই চাই এই আজকের যুবক আজকের নজয়ান ছেলে মেয়েদের হালাতে আমি আল্লাহকে মানি না আমি রসুল মানি না আমি মা বাবার সম্মান ইজ্জত বংশের মর্যাদা গ্যারামের ইজ্জত কিচ্ছু মানি না আমার দরকার আমার মোবাইল আমার অশ্লীল ছবি অবৈধ প্রেম হারাম ভালোবাসা কোন মেয়ের সম্পর্ক জিনা ব্যবচারের সুযোগ অশ্লীলতা বেহায়াপনা পার্ক রেস্তোরাঁ বিনোদন কেন্দ্র হোটেল মোটেল অথবা কোন চিপা গল্লি অথবা গোপন কোনো অসভ্য জায়গা আমার দরকার আল্লাহ মানি না রসুল মানি না মা বাফ মানি না শরীয়ত মানি না আমি চাই নারীর আসক্তি এই জন্য যুবক নামাজও পড়ে না রসুলের বিধানও মানে না মা বাপের সম্মানের দিকেও খেয়াল করে না বংশ মর্যাদা এলাকা ইজ্জত কিচ্ছুক নাই তার কথা হলো আমার দরকার হল না